হাতে মাখানো মুরগির মাংস যে এতটা মজা হবে ভাবতেই পারিনি। আমার নানু আমার বাসায় এসে আমার ঘরটা এখন সারাদিনই গরম থাকে। আমরা সবাই মিলে কি কি বানিয়ে খেলাম সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আচ্ছা, আপনারা কি কখনো মুরগির মাংস হাতে মেখে রান্না করে খেয়েছেন? এতদিন তো গরুর মাংস হাতে মেখে রান্না করে খাইছি, সেটা কিন্তু অনেক মজা হয়, কিন্তু এই ফার্স্ট টাইম আমি মুরগির মাংস হাতে মেখে তারপর রান্না করছি। বিশ্বাস করবেন এতটা মজা হবে কখনো ভাবতেই পারি নাই। তো এই তো মুরগির মাংসের ভিতরে যত সব মশলাপাতি দেয় আমি সেগুলোই দিয়ে দিলাম। যেভাবে আর কি গরুর মাংসটাকে মাখানো হয় প্রথমে আমি সেম ভাবে সেম প্রসেসে ওইভাবেই মাখাইছি। আর এখানে হচ্ছে আমি আলু দিয়ে দিছিলাম, সাথে হচ্ছে কয়েকটা গোটা রসুন দিয়ে দিছিলাম। মুরগির মাংসের ভিতরে কিন্তু গোটা রসুন দিলে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি হচ্ছে মাংসটাকে প্রেসার কুকারে রান্না করবো, এই জন্য আগে ভাগেই সবকিছু দিয়ে সুন্দর করে মাংসটাকে কষায় নিব হাঁড়িতে করে। এরপর হচ্ছে আমি প্রেসার কুকারে দিয়ে এটাকে সেদ্ধ করে নিব। আর কারা কারা এইভাবে মাংস মানে মুরগির মাংস হাতে মাখায় রান্না করে খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই যাবেন। আমি প্রথমবার রান্না করছি, এতটা ভালো লাগছে এতটা ভালো লাগছে যেটা হচ্ছে ভাবতেই পারি নাই কখনো। তো যাই হোক, আমার মাংসটা কিন্তু এদিকে অলরেডি রান্না করা শেষ। এদিকে আমার ছেলেরা তার বড় মায়ের সাথে অনেক মজা করতেছে। আমাকে রান্নাঘর থেকে আদিল ডাক দিয়ে নিয়ে এসে দেখাইতেছে, বলতেছে আম্মু আসো দেখো বড় মায়ের সাথে আমরা কি করতেছি। তো এসে দেখতেছি এইভাবে বালিশ দিয়ে তিনজনে খেলাধুলা করতেছে। তো এটা দেখে আমার খুবই ভালো লাগতেছে। এতদিন তো আমার ছেলেরা দুইজন মিলে বাসায় একা একা খেলতো, এখন আমার নানুকে পেয়ে তারা অনেক বেশি অনেক বেশি আনন্দ করতেছে, অনেক বেশি খুশি থাকতেছে সারাদিন। আমার ছেলেরাও কোনো একদিন বড় হয়ে যাবে, আমার নানু কোনো একদিন আল্লাহর কাছে চলে যাবে জান্নাতের পাখি হয়ে। আর এই ভিডিওগুলো তখন স্মৃতি হিসেবে রেখে দিব, স্মৃতি হিসেবেই থাকবে, যখন মনে পড়বে দেখবো, ভালো লাগবে। তো যাই হোক, এদিকে একটু নাস্তা বানাইছিলাম। আমার বড় ছেলে বলতেছে আর অনেক ক্ষুধা লাগছে, তো ভাবলাম পাউরুটি আছে বাসায়, এটাকে একটু সুন্দর করে ভেজে দিয়ে ডিম দিয়ে। তো এখানে আমি দুইটা ডিম নিছিলাম, তার মধ্যে চিনি দিছিলাম পরিমাণ মতো, আর একটু সামান্য লবণ দিছিলাম, তার মধ্যে দিছিলাম গুঁড়ো দুধ দুই টেবিল চামচ। এরপর সুন্দর করে আমি ডিমটাকে ফেটাই, এরপর পাউরুটিগুলোকে সুন্দর করে ভেজে নিছি। আমার বড় ছেলে তো এটার নাম দিয়েছে স্যান্ডউইচ, তাদের খুব পছন্দের এই জিনিস। যখনই বাসায় কিছু থাকে না, আমার বানাইতে কিছু ভালো লাগে না, তখনই পাউরুটি থাকলে আমি এইভাবে সুন্দর করে ডিম দুধ চিনি দিয়ে এইভাবে মচমচা করে ভেজে দিই, ওরাও খুব মজা করে খায়, আমারও খুব ভালো লাগে এই পাউরুটি ভাজাটা। তো এই তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আয়াজকে দুই পিস দিছিলাম, সে দুইটা শেষ করতে পারে না, পরবর্তীতে তার বড় মাকে এক পিস দিয়ে দিচ্ছে। এখানে আবার শুরু হয়ে গেছে তাদের খুনসুটি। আদিল আমাকে আবার রান্নাঘর থেকে ডাইকে নিয়ে এসে বলে, আম্মু দেখে যাও বড় মাকে কি বানাইছি, বড় মা কি হয়ে গেছে। আয়সা দেখি তারা এইভাবে দুষ্টুমি করতেছে, তার বড় মায়ের সাথে আবার বালিশ দিয়ে মানে তাকে চাপা দিয়ে রাখছে। নানু তো চুপ করে শুয়ে রয়েছে, তাদের সাথে মজা করতেছে। অনেক বাচ্চারা আছে দাদা দাদি নানা নানির আদর ভালোবাসা পায় না। আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আমার ছেলেরা অনেক লাকি, তারা নানা নানি দাদা দাদি তারপর হচ্ছে তার বড় মায়ের আদর ভালোবাসা পাচ্ছে।
শুকুর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার যে দাদি ছিল সেই দাদি ওদেরকে দেখা যাইতে পারে না, বাট আমার যে দাদা ছিল, আমার দাদা আলহামদুলিল্লাহ ওদেরকে দেখা গেছে, মানে আমার বড় ছেলেকে দেখা যাইতে পারছে, বাট ছোট ছেলেকে দেখে নাই, তার আগেই আল্লাহর কাছে চলে গেছে আমার দাদা। তো যাই হোক, পৃথিবীর সকল দাদা দাদির জন্য, সকল নানা নানির জন্য অনেক দোয়া রইলো আমার মন থেকে। আমার নানুর জন্য সবাই দোয়া করবে। যাই হোক, এই ছিল আমার ছোট্টখাট্ট একটা ভিডিও। পরবর্তীতে নতুন কোন একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ আপু ভাইয়ারা, একটা শেয়ার করে দিয়েন তো প্লিজ।